আচমকা বিদ্যুতের তারের উপর ভেঙে পড়ল গাছ। ঘটনাটি ঘটেছে তেহট্ট থানার অন্তর্গত শাহপুর পশ্চিমপাড়া কর্ণধর বিশ্বাসের বাড়ির সম্মুখে। বড়সড় বিপদের হাত থেকে রক্ষা পেল পথ চলতি সাধারণ মানুষ। কালবৈশাখী শুরু হতেই নানান জায়গায় গাছপালা ভেঙে পড়ার ঘটনা সামনে আসছে। সারা বছর প্রচণ্ড দাবদাহে গাছের ডালপালা মরে শুকিয়ে থাকে। ঝড় বৃষ্টির সময় এলেই ঝড়ের দাপটে তাসের ঘরের মতো সেগুলি ভেঙে পড়তে থাকে। অনেক সময়ই তা প্রাণহানির কারণ হয়ে ওঠে। তাই এ সময়ে পুরনো গাছপালা দেখভাল করা প্রয়োজন। বিপজ্জনক হলে আগে থেকেই তার ব্যবস্থা গ্রহণ করতে হবে, না হলে ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। এমনই একটি দুর্ঘটনার সাক্ষী রইল শাহপুর পশ্চিমপাড়া। আচমকায় রাস্তার ধারের একটি গাছ ভেঙে পড়ল কারেন্টের তারের উপর। সঙ্গে সঙ্গে বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দেওয়া হয়। ফোন করা হয় বিদ্যুৎ অফিসে, জানালেন স্থানীয় গ্রামবাসী। বর্তমানে বিপজ্জনকভাবে কারেন্টের তার ঝুলে আছে রাস্তার উপর। শাহপুর থেকে মিঠুন হালদারের রিপোর্ট, NABAKANDARI NEWS।